যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ভাইরাল, মানে প্রচুর পরিমাণ ট্রেন্ডিং। কারণ ভাই এই টাকায় এই শাড়ি আজ পর্যন্ত আমার মনে হয় যে কেউ দিয়েছে। তো এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর পরিমাণ সেল হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ মানে ইতিহাসের বাইরে, কারণ এত পরিমাণ হচ্ছে চাহিদা এই শাড়িটা। এবং যেহেতু ঈদের পরে এই শাড়িটা আরো বেশি চাহিদা থাকবে, কারণ হচ্ছে এই শাড়িটা বাজেট ফ্রেন্ডলির ভিতরে যে কোনো পার্টি প্রোগ্রামে, যে কোনো ওকেশনালি, যে কোনোভাবে এটা ইউজ করা যায়। যে বিভিন্ন একটা একটা হলুদের প্রোগ্রামে পরবেন, অথবা যে কোনো একটা ওকেশনালি পরবেন, অথবা বান্ধবীরা সবাই একসাথে পরবেন কলেজ ভার্সিটিতে, অথবা একটা হলুদের প্রোগ্রামের জন্য চাচ্ছেন, অথবা যে কোনো একটা ওকেশনালের জন্য এই শাড়িগুলো কিন্তু মানে আপনার বাজেটের ভিতরে খুব সুন্দর। এবং এইটা এই ভাইরাল বাটিকটা ছাড়াও কিন্তু আমাদের আরও কয়েকটা ব্র্যান্ড আছে, যদিও আমাদের এই বাটিকটাই কোয়ান্টিটি বেশি, তাই আর এটা আসার সাথে সাথে হচ্ছে সেল হয়ে যাচ্ছে, এত পরিমাণ চাহিদা। এটা সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা ক্যাশ অন এবং হচ্ছে কন্ডিশন।
আসুন, ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া লাগবে।
যেহেতু এখন হচ্ছে আমাদের কন্ডিশনে হচ্ছে আমরা দিচ্ছি, তো আপনারা কিন্তু ক্যাশ অন কন্ডিশন দুইটাই হচ্ছে আপনার কথা বলে নেবেন অবশ্যই। কোয়ান্টিটি বেশি হলে অবশ্যই আপনারা কথা বলে নেবেন। আমাদের অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, ইনবক্সে না দিয়ে, কারণ ইনবক্সে হচ্ছে মেসেজগুলো অনেক সময় অনেক নিচে পড়ে যায়, এর জন্য হচ্ছে অনেক সময় আপনার রিপ্লাই পাওয়া যায় না। এই জন্য আমি বলবো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, দ্রুত আপনারা রেসপন্সটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। চারশো পঞ্চাশ টাকা এই শাড়িগুলো দিচ্ছি আপনার বাংলাদেশের আমরা আটটি বিভাগে এবং চৌষট্টিটা জেলায় এবং চারশো পঁচানব্বইটা উপজেলায় ফুললি আপনারা কন্ডিশন ক্যাশ অন নিতে পারবেন। দেখেন ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কাপড়টা কিন্তু একটা গ্লেজি কাপড়, অনেকটা হচ্ছে যে ফ্যাকাশে আসে, এটা কিন্তু গ্লেজি, এটা হাতে ধরলে আপনার বুঝতে পারবেন এটা কিন্তু গ্লেজ দিচ্ছে। এটা কিন্তু একটা গ্লেজি কাপড়, অনেক সুন্দর সিল্কের ভিতরে। আর প্রত্যেকটা কিন্তু আপনারা চারটা পাঁচটা দশটা করে কোয়ান্টিটি নিতে পারবেন। আর এগুলো বিশেষ করে যারা রেগুলার শাড়ি ইউজ করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো এবং খুবই প্রিমিয়াম। দেখেন কত সুন্দর শাড়িটা দেখছেন, আর এটা পরলেও মানে অনেক সুন্দর লাগবে, আপনার নিজের জন্য হোক অথবা গিফট করবেন, খুবই ফাইন। দেখেন এটা কিন্তু খুব মানে একটা ডিজিটাল প্রিন্ট করা হয়েছে, এটা কিন্তু যেভাবে আছে সেইভাবে রঙগুলো থাকবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। আমার কাছে যেহেতু আমি বেশি মানে হোয়াইট, আমি ব্ল্যাক আর হোয়াইটটা হচ্ছে বেশি পছন্দ করি, তো এই যে ব্ল্যাক হোয়াইটটা কিন্তু আমার কাছে খুব দারুণ লাগতেছে। হোয়াইটের ভিতরে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর করে ফুটে আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের করা, যা আছে তাই থাকবে। আর এটার প্রাইস দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফিফটি টাকা নিতে পারবেন শাড়িগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায় এটা আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন ওয়াও, দেখছেন কত ফাইন একটা শাড়ি, সেই রকম সুন্দর। এটা কিন্তু আঁচলে, এটা আঁচল থাকবে আর পুরো জমিনটা কিন্তু এটা থাকবে। অনলি ফোর ফিফটি টাকা করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা যারা কোয়ান্টিটি বেশি নেবেন আপনারা কিন্তু ভিডিও কলে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। ভিডিও কলে দেখে দেখে আপনারা নিতে পারবেন।
আপনার পছন্দের কালেকশনগুলো দেখেন। এই যে এটা হচ্ছে আবার চুনরি ডিজাইন এবং আঁচলটা কিন্তু টাই ডাই ডিজাইন করা হয়েছে এবং এটা কিন্তু কুচি স্টাইল। কিসে
আমারটা দিত না।
এই এটা হচ্ছে কুচিটা কিন্তু অরেঞ্জ থাকবে, মাত্র ফোর ফিফটি টাকা। যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে নেন আপনার প্রিয়জনের জন্য এবং প্রিয়জনদের গিফট করার জন্য। এই যে ঈদে যেহেতু অনেকে হচ্ছে বাড়ি যাচ্ছেন, একটু কম প্রাইজের ভিতরে শাড়ি চাচ্ছেন, অথবা ঈদের পরে অনেকেরই প্রোগ্রাম, তো এগুলো আপনারা পারচেস করে রাখতে পারেন অথবা পরবেন ঈদের দিনে একটু সুন্দর দেখতে সাজুগুজু করবেন। এই শাড়িটা তো ভাই সেই রকম সুন্দর, মানে কম্বিনেশনগুলো এত ফাইনভাবে ফুটছে, এটা সামনাসামনি না দেখলে বুঝবেন। Wow, so beautiful. দেখো শাড়িটা দেখছেন, এটা হচ্ছে টাইগার একটা ডিজাইন করা হয়েছে, টাইগার ডিজাইন বডিতে, আর আঁচলটা কিন্তু ফ্লাওয়ার একটা ডিজাইন করা হয়েছে, খুবই চমৎকার। এটা কিন্তু অরেঞ্জ কালার, একদম orange, real orange colour. Price মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অরেঞ্জ রেডের ভিতরে হোয়াইট প্রিন্ট করা। ওয়াও, দেখেন এমন কর।